হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আমি আপনাদের দেখা যাচ্ছি আমার কর্মস্থল শেলটেক। দেখুন কত সুন্দর একটা জায়গা, শেলটেক ইনক্লাব টাওয়ার। আমি কিন্তু এখানে চাকরি করি। দেখুন আমাদের ফ্ল্যাটের সামনে জায়গাটা কত সুন্দর করে সাজানো। এখানে কিন্তু ফোয়ারা আছে, পানি উঠে প্রতিদিন লাইটিং করে পানি ওঠানো হয়। সামনে কিন্তু ইনামুলও আছে দেখতেছে। সামনে দেখুন কত সুন্দর সুন্দর গাছ লাগানো, ফুলের গাছ। এটা কিন্তু অফিসিয়াল স্পোর্টস, এখানে কিন্তু সব অফিসার্সরা থাকে। আমরা কিন্তু অন্য পাশে ডিউটি করি। এটা কিন্তু রেডি ফ্ল্যাট, এখানে কিন্তু ফ্ল্যাট ভাড়া সহ অফিস ভাড়া দেওয়া হয়। এখানে আমরা সবাই ফ্ল্যাট দেখাশোনার জন্য নিয়োজিত। দেখুন এখানে সিকিউরিটি গার্ডও আছে, ইনামুল আছে, সামনে আরেকজন আছে আমাদের কলিগ। দেখুন জায়গাটা কত সুন্দর করে সাজানো হয়েছে। চারিপাশে শুধু গাছ, এপাশে শুধু গার্ডেন। দেখুন মালিবাগ রেল গেটের সামনে কিন্তু আমাদের শেলটেক ইনক্লাব টাওয়ারটা। আপনারা দেখুন ভিতরটাও আপনাদের একটু পরে দেখাবো। বিশতলা বিল্ডিং আমাদের এটা। সামনে কিন্তু গেট, রেসিডেন্সিয়াল এন্ট্রি, এটা কিন্তু আমাদের স্যারদের অফিসে যাওয়ার পথ, এখান দিয়ে সবাই প্রবেশ করে। তো আমরা আস্তে আস্তে ভিতর দিকে যাচ্ছি, দেখতে থাকুন আপনারা। এখানে কিন্তু সিকিউরিটি গার্ড এন্ট্রি, এটা দেখুন এখানে কিন্তু আমার আঙ্কেল সিকিউরিটি গার্ড আছে একজন। আমরা আস্তে আস্তে সামনে যাব। এটা কিন্তু পার্কিং এরিয়া, সামনে কিন্তু অনেক সুন্দর পরিবেশ। আমরা যাচ্ছি সামনের দিকে। এখানে চারটা লিফট আছে, এখানে দুইটা, সামনে দুইটা। দেখুন এটা কিন্তু জেনারেটর রুম। দেখুন এখানে কিন্তু অনেক গাড়ি পার্কিং করা আছে, চারিপাশে শুধু পার্কিং এরিয়া। এটা কিন্তু reception, lobby and stair lift. দেখুন ইসমাইল ভাই কিন্তু লিফটের সামনে লিফট অন করতেছে। দেখুন আমি আপনাদের পুরো ভিডিও করে দেখাচ্ছি। এখানে কিন্তু ম্যানেজার বসে আমাদের, এটা ম্যানেজার বসার জায়গা, শেলটেক ইনক্লাব টাওয়ার। দেখুন কত সুন্দর ডিজাইন, এটা কিন্তু সুন্দর জায়গা, আপনারা দেখতে আসতে পারেন। এটা কিন্তু অনেক বড় ফ্ল্যাট, ঢাকা শহরের ভিতরে মালিবাগ রেল গেটের এখানে। আমি আবার বাইরে যাচ্ছি। দেখুন আমাদের ফোয়ারার ওখানে একটু আলো দিব। ওই দেখুন ওখানে কিন্তু লাইটিং ফিট করে দিচ্ছি আমরা, এটা দেখাবো আপনাদের। দেখুন এখানে কিন্তু এখন মিউজিক লাইট দিয়ে ভিডিও করতেছি। এই দেখুন এখানে ফোয়ারার ভিতরে কিন্তু লাইটিং করে দিছি, এখন কিন্তু দেখতে অনেক সুন্দর লাগছে। আর এখানে দেখুন সিকিউরিটি গার্ড তিনজন ডিউটি করতেছে, এখানে একজন, পিছনে দুজন। আর চারিপাশে গার্ডেনগুলো অনেক সুন্দর করে সাজানো থাকে। এটা আমাদের দেখে শুনে রাখা লাগে প্রতিদিন, আমাদের ডিউটি এটা। আমিও একটু ফোয়ারার এখানে দাঁড়ালাম, আমার চাচু ভিডিও করতেছে ইনামুল। আমি ফোয়ারার আশপাশ দিয়ে ঘুরতেছি, দেখতেছি, ইনামুলও ভিডিও করতেছে ভালোভাবে। দেখুন ফ্ল্যাটটা কিন্তু সুন্দর, অনেক সুন্দর, আপনারা দেখতে আসবেন। ফ্লাইওভার থেকে দেখা যায় সুন্দর করে। নতুন ফ্ল্যাট তৈরি করছে আমাদের কোম্পানি থেকে এটা, এই জন্য আমাদের এখানে পোস্টিং দিছে, আমরা এখানে নিউ জয়েন করছি। তো সবাই আসবেন আশা করি। এখানে কিন্তু অনেক ভিআইপি লোক থাকে, রেসিডেন্সিয়াল। আর এপাশে আছে কমার্শিয়াল।